তোমাদের সকলকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু 12টা 20তেই ধন ত্রয়োদশী লাগছে, তাই ভাবছি সন্ধ্যের আর অপেক্ষা করব না, দিনের বেলাতেই আমি আর বুনু বড় বাজারে যাব। দিন দিন যা সোনার দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, সোনা কেনার কথা এখন আর ভাবাই যাবে না বলো। তা যাই হোক, আজকের এই শুভ দিনে ভাবছি নিজের জন্য কিছু নেব না। ঠিক করেছি ভগবানের নিত্যদিনের সেবার কাজে ব্যবহার করতে পারি সেই রকম কিছু একটা কিনবো। আজকে আবার আমার সোনা গানের স্কুলে গেছে, ও থাকলে ওকেও নিয়ে আসতাম, সেই জন্য দোকানে আমি আর বুনুই এসেছি। বুনু বলল, জানো, অন্য কিছু না নিয়ে আমিও বরঞ্চ তোর মতন একটা ঠাকুরের জন্য পিতলেরই কিছু নিয়ে নিই। ছোট থেকে বড় এখানটায় কত সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুর রয়েছে দেখো। সুন্দর সুন্দর করতে গিয়ে এই সুন্দর চক্করে আমার সিংহাসনে দুটো লক্ষ্মী হয়ে গেছে জানো। একটা হচ্ছে মা লক্ষ্মীর পট, আর একটা হচ্ছে পিতলের লক্ষ্মী গণেশ। পটটা আমি ঘরে প্রথম যখন লক্ষ্মী স্থাপন করি তখন পেতেছিলাম। আবার কয়েক বছর বাদে এই ধনতেরাসের দিনে পিতলের লক্ষ্মী গণেশকে ঘরে নিয়ে আসি। তাদেরকেও একই সিংহাসনে রেখে নিত্য পুজোটা দিয়ে থাকি। সিংহাসনে দুটো লক্ষ্মী দেখার পর অনেকেই অনেক কথা বলছে। বাড়িতে যখন নিয়ে চলেই এসেছি, এবার দুটো লক্ষ্মী সিংহাসনে একসাথে রাখা যায় কিনা সেটা আমার জানা নেই। তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও, তাহলে আমার খুব উপকার হয়। ওখান থেকে সোজা বেরিয়ে এলাম প্রদীপের দোকানে। আগামী কালকে আবার আমাদের 14 প্রদীপ দিতে হয়, তাই কটা মাটির প্রদীপ নিলাম। তার পাশেই আবার এক দাদা আখ বিক্রি করছিল, আমার সোনার জন্য কটা আখও নিয়ে নিলাম। চলো আরেকটা কাজ বাকি আছে, এই কাজটা মিটিয়ে নিই, তারপর বাড়ি যাব। বেশ অনেক কটা দিন ধরে যেন এই পদ্ম থালাগুলোকে খুঁজছিলাম। এখন দেখছি পদ্ম থালার ডিজাইনটা একটু পাল্টেছে। আমার যদি ভুল না হয়ে থাকে এটাই হচ্ছে অরিজিনাল পদ্ম থালা বলো। মার্কেটে যাওয়ার আগে আমি উচ্ছে ভাজা আর চিকেনটাকে রান্না করে রেখে গিয়েছিলাম। মা সকালে সোনাকে গানের স্কুলে নিয়ে যাওয়ার আগে লাউ দিয়ে ডাল আর আলু পোস্ত বানিয়ে রেখে গিয়েছিল। আমি এসে বাড়ির সবাইকে খেতে দিলাম আর আমারটাও নিয়ে নিলাম। তাহলে চলো আজকের মতন এখানেই ভ্লগটাকে শেষ করছি। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যাওয়ার আগে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও।